দেখুন, এখানে বলা আছে আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু, যারা পাননি কবে পাবেন টাকা, তারিখ জানিয়ে দিল পঞ্চায়েত দপ্তর, এখনই জানুন। তো আপনারা বাড়ি তৈরির টাকা কবে নাগাদ পাবেন সেই নিয়ে আপনারা জানতে পারবেন এই প্রতিবেদনে, এবং আপনারা কত তারিখে সেই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন সেটাও আপনারা জানতে পারবেন এক এক করে এই প্রতিবেদনে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখানে বলা হয়েছে আবাস যোজনা নিয়ে নয়া নির্দেশ, তেইশে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন তেইশে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু করবে, অর্থাৎ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে তেইশে ডিসেম্বরের মধ্যেই আবাসের প্রথম কিস্তির টাকা ঢুকতে পারে। তারপরে বলা হচ্ছে জেলায় জেলায় নির্দেশ দিল পঞ্চায়েত দপ্তর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেলায় জেলায় নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে তেইশে ডিসেম্বরের মধ্যেই যেন উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে। তবে তার আগেই তিনটি স্তরে হবে আবাসের তালিকার অনুমোদন দেওয়ার প্রক্রিয়া। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবাসের যে তালিকা, সেই তালিকার তিনটি স্তরে কিন্তু অনুমোদন দেবে, তারপরেই কিন্তু লিস্ট প্রকাশিত হবে। তো এই যে লিস্ট প্রকাশিত হবে, কারা কারা অনুমোদন দেবে এবং সেই লিস্ট আপনারা কোথায় দেখতে পাবেন সে নিয়েও কিন্তু বলা হয়েছে। এখানে বলা হয়েছে দেখুন, সূত্রের খবর অনুযায়ী গ্রামসভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই তিনটি স্তরে শুরু হবে। এই তিনটি পর্যায়ে আবাসের তালিকা অনুমোদন দেওয়ার পরে অর্থ বরাদ্দের প্রক্রিয়া শুরু হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রামসভা ও ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি, এই যে তিনটি স্তর দেখতে পাচ্ছেন আপনারা, এই তিনটি স্তরেই কিন্তু সেই আবাসের তালিকার অনুমোদন দেবে, তারপরেই কিন্তু অর্থের বরাদ্দ দেওয়া শুরু হবে। তারপরে বলা আছে আবাস যোজনার তালিকায় প্রত্যেকটি ব্লক, এসডিও ও জেলা শাসকের অফিসেও জেলার ওয়েবসাইটগুলিতেও উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত তালিকা দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আবাসের যে ফাইনাল লিস্ট, সেই তালিকা কোথায় কোথায় দিবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক এসডিও অফিস ও জেলা শাসকের অফিসেও, এছাড়াও জেলার ওয়েবসাইটগুলোতেও উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত তালিকা দিতে হবে। তো আপনারা উনত্রিশে নভেম্বর থেকে ছয় ডিসেম্বর পর্যন্ত আপনারা দেখতে পাবেন এই লিস্ট। তারপরে বলছে ওই সময়সীমার মধ্যে তালিকা থেকে আসা যে কোনো অভিযোগ হলে তার মীমাংসাও করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তালিকা দিবে সেই তালিকা নিয়ে কোনো যদি অভিযোগ থাকে তার কিন্তু মীমাংসাও করতে বলা হচ্ছে। তারপরে বলছে জেলায় জেলায় আবাসের তালিকা নিয়ে ফের নির্দেশ পঞ্চায়েত দপ্তরের। তো এই নিয়ে কিন্তু নির্দেশ দিয়েছে পঞ্চায়েত দপ্তর থেকে। প্রসঙ্গত, আবাস যোজনার টাকার দুর্নীতির রাজ্য জুড়ে তোলপাড়, অযোগ্যদের নাম তালিকায় থাকা অভিযোগকে কেন্দ্র করেই প্রায় রোজই রাজ্যের কোথাও না কোথাও অশান্তি হচ্ছে।
আবাস যোজনার সমীক্ষা নিয়ে কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জায়গায় বিগত কয়েকদিনে বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। এই তালিকায় আবাসের স্বচ্ছতা আনতেই কিছুদিন আগেই এগারো দফা নির্দেশ জারি করে পঞ্চায়েত দপ্তর। তো ইতিমধ্যেই আপনারা জানেন যে এগারো দফা নির্দেশ জারি করেছিল পঞ্চায়েত দপ্তর থেকে, আর এবার এক ধাপ এগিয়ে টাকা বরাদ্দ করার নির্দেশ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাকা বরাদ্দ করারও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।